নয় মে দু হাজার পঁচিশ তারিখ ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এদিন মেদিনীপুর শহরের ডিএভি স্কুলের পাশে অবস্থিত সাবিত্রী ভবনে রাজপুত আর্য ক্ষত্রিয় সমাজ মেদিনীপুর শাখার উদ্যোগে মহারানা প্রতাপ সিংহের জন্ম জয়ন্তী ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী যৌথভাবে উদযাপন করা হয়। ঐতিহ্য, সাংস্কৃতিক চেতনা ও মানবিকতার এক অপূর্ব মেলবন্ধনে সজ্জিত হয় এই দিনটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অনুপ কুমার সিংহ, সহ সভাপতি জিতেশ সিংহ, সাধারণ সম্পাদক রঘুনায়ক সিংহ, সম্পাদক পল্লব সিংহ, কোষাধ্যক্ষ অনাথ বন্ধু সিংহ, সঞ্চালক ইন্দ্রজিৎ সিংহ, বিশিষ্ট চিকিৎসক ডক্টর শুভময় সিনহা ও তার স্ত্রী মিতালি সিনহা। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছিলেন বিধান সিংহ রায় ও হাওড়া থেকে লক্ষ্মীনারায়ণ সিংহ মহাশয় সহ জেলা কমিটির সদস্য ও অন্যান্য সম্মানীয় সদস্যবৃন্দ। অনুষ্ঠানের সূচনা হয় রাজপুত ক্ষত্রিয় সমাজে চিরাচরিত প্রথা অনুযায়ী রানার প্রতিমার সামনে অস্ত্র শস্ত্র পুজো ও সম্মান জ্ঞাপন দিয়ে। সমাজের পুরোহিতের দ্বারা পরিচালিত এই পর্বে জাতীয় গৌরব ও বীরত্বের স্মরণে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। সুমিতা সিংহ সহ অন্যান্য মহিলা সদস্য ও শিশু কিশোররা সঙ্গীত, নৃত্য এবং কবির জীবন ও দর্শন নিয়ে বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানকে সমৃদ্ধ করে তোলে। এদিন সমাজের পক্ষ থেকে সকলের জন্য জলখাবার ও মধ্যাহ্নভোজের ব্যবস্থা ছিল। পাশাপাশি মহারানা প্রতাপ সিংহ জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ মানবিক কর্মসূচির অংশ হিসেবে শহরের একটি বৃদ্ধাশ্রমে সংগঠনের পক্ষ থেকে প্রয়োজনীয় সামগ্রী যেমন বালিশ, ফলমূল ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করা হয়। এদিন প্রায় পঞ্চাশ জন প্রবীণ প্রবীণার হাতে তা তুলে দেন সভাপতি সহ অন্যান্য সদস্যরা। বৃদ্ধাশ্রমের অধিবাসীরা চিকিৎসা পরিষেবার জন্য একটি মেডিকেল ক্যাম্পের আবেদন জানান। সংগঠনের তরফ থেকে ভবিষ্যতে এই ক্যাম্পের আয়োজনের আশ্বাস প্রদান করা হয়।
তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের যে কোনো আনন্দে, উৎসবে।
আজ আমরা পশ্চিম মেদিনীপুরের সাবিত্রী ভবনে রানা প্রতাপ সিংহ জন্মজয়ন্তী উপলক্ষে আমরা একত্রিত হয়েছিলাম। পুরো রাজপুত পরিবারের সবাই এখানে রানা প্রতাপের জন্মজয়ন্তী উপলক্ষে ওনাকে পুষ্পার্ঘ্য নিবেদন এবং রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে পুষ্পার্ঘ্য নিবেদন এবং আমাদের এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আমাদের পরিবারের ছেলে মেয়ে সব করেছেন বা করেছে। আর আমাদের এই সংগঠনের পক্ষ থেকে মেদিনীপুরে এক বৃদ্ধাশ্রমে সেখানে কিছু বয়স্ক মহিলা পুরুষ যারা আছেন, বৃদ্ধ মানুষ, ওনাদের কিছু খাবার জিনিস এবং বালিশ, তাদের ব্যবহারের কিছু স্টেশনারি জিনিস সেখানে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। আমরা চাই আমাদের এই রাজপুত পরিবার আগামী দিনেও এরকম কর্মসূচি যেন পালন করে এবং রানা প্রতাপজির বংশধর আমরা সবাই আমাদের রানা প্রতাপের যে উদ্দেশ্য, দেশের প্রতি যে উদ্দেশ্য নিয়ে কাজ করেছেন, সেই উদ্দেশ্য।
DNews Medinipur.